হ্যাঁ, শিশুটি সুন্দরভাবে ব্যানার নিয়ে দাঁড়িয়ে আছেন। তার ভক্তি ও শ্রদ্ধা দেখে আমি অবাক। বাংলাদেশ জামাতে ইসলামী চকবাজার উত্তর থানা, মহানগরী দক্ষিণ আয়োজিত আজকে এই বিজয় র্যালিতে অংশগ্রহণ করেছেন।
এই বিজয় অর্জনের বাংলাদেশের স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের সফলতা করার জন্য
খিলগাঁও পূর্ব থানা আয়োজিত আজকের এই র্যালিতে জামাতের ইসলামের মহান বিজয় দিবস উপলক্ষে অংশগ্রহণ করেছেন ডক্টর শফিকুর রহমান, আমির জামাতে বাংলাদেশ। এটিও খিলগাঁও থানা পশ্চিম থানা থেকে আগত আজকের বিজয় র্যালিতে অংশগ্রহণ করেছেন। পুরানো ঢাকা বংশাল থেকে আগত বাংলাদেশ জামাতে ইসলামীর এই বিজয় র্যালিতে ঐতিহ্যবাহী সেই পুরানো ঢাকার বংশাল থেকে আগত এই ব্যানারটি। যে যেখানে পারছে সে সেখানে দাঁড়াইছে। পুরা পল্টন শান্তিনগর চৌরাস্তা পর্যন্ত এখানে হাজার হাজার জামাত ইসলামের ভক্তবৃন্দ ও কর্মী, নেতা কর্মী এখানে জড়িত হয়েছেন। ডেমরা পূর্ব থানা মহানগরী দক্ষিণ জামাতে ইসলামের থেকে আগত এই ব্যানারটি। মহান বিজয় দিবস উপলক্ষে হাজার হাজার বললে ভুল হবে, লক্ষ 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 অনুসারীরা আজকে এখানে উপস্থিত হয়েছেন। দর্শক মণ্ডলী, দেশে ও দেশের বাইরে যে যেখানে আছেন, আপনারা দেখাচ্ছি জামাতে ইসলামের আজকে বিজয় মিছিল উপলক্ষে। দেখেন হাজার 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 বলতে বলে লক্ষ লক্ষ শরীর এখানে উপস্থিত হয়েছেন। লাগছে এত লোক দেখে কেমন লাগছে?
ভালো লাগছে, বলো।
ও ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে।
এত লোক একবার কোন সময় দেখছো?
হ্যাঁ দেখছি।
কোথায় দেখছো এত লোক? কও কও, এত লোক একবারে দেখছো? শিশুটি এত দেখো তো, এত লোক কোন সময় দেখছো? দেখো তো, একটু ঘুরে দেখো তো, এত লোক কোন সময় দেখছো? এত লোক দেখো, এত লোক।
আমরা একটু মাঠের মঞ্চের বাইরে দেখানোর চেষ্টা করছি। এই দেখেন, তুমি কোন এলাকা থেকে আসছো? কোথা থেকে আসছো?
কামরাঙ্গীরচর।
তুমি এত লোক কোন সময় এক লগে দেখছো?
না।
হ্যাঁ, দেখো নাই। তোমার কেমন লাগছে এত লোক দেখে?
ভালো লাগছে।
আমরা একটু মঞ্চের বাইরে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন যা ইতিহাসের একটি বাংলাদেশ জামাতে ইসলামী তার দলীয় পতাকা নিয়ে
এদেশের ছাত্র জনতা বাংলাদেশের নতুন স্বাধীনতা এবং প্রকৃত স্বাধীনতা এনে দিয়েছে।
আপনারা এদের সঙ্গে শিশু আছে। তুমি কোথা থেকে আসছো? তুমি কোন জায়গা থেকে আসছো? তোমার কোন এলাকা থেকে আসছো? আসলে বাচ্চারা এত লোক দেখে ঘাবড়াই গেছে যে এত লোক এক লগে দেখার জন্য দেখে না কোনোদিন। হ্যাঁ,
ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী নায়েবে আমির, সাবেক ছাত্র নেতা জনাব অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন। বক্তব্য রাখছেন হেলাল উদ্দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে জামাত ইসলাম বাংলাদেশের হাজার হাজার বলতে গিয়ে লক্ষ লক্ষ ভক্ত, তার অনুসারীরা, কোটি কোটি ভক্তবৃন্দরা আছে এখানে উপস্থিত হয়েছেন। আমার লেচে যে কোনো দেখা যায় আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আসলে মাঠে ময়দানে এরাই আছে বর্তমানে, দেখতেই পাচ্ছেন। দেখেন ছেলেরা স্বাধীনতার সেজে, মুক্তিযোদ্ধা সেজে আজ লাঠি দিয়ে অস্ত্র বানিয়ে তারা এখানে অংশগ্রহণ করেছেন। তোমরা কি চাও?
আমরা ভবিষ্যৎ চাই, ভবিষ্যৎ। এই আমরা লড়াই ছাড়া বাঁচতে চাই। এই যে এই 17 বছর শেখ হাসিনায় উৎপাত করে খাইছে, এই যে কয়দিন আগে দেশটা স্বাধীন হয়েছে, আমরা অনেক অবায় আপাতত শান্তিতে আছি। এতদিন শেখ হাসিনা ছিল, অনেক কষ্ট হয়েছে আঙ্গ, অনেক উৎপাত করছে।